আল্লাহ বলেন, নবী আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউয যাকাতা ওয়া আমরু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। ও নবী, যদি কোন প্রদেশে আবার কোন মুসলমান ইমানদার রাষ্ট্র গঠন করে, তার কাজ হলো চারটা। কয়টা? আমরা বললাম আল্লাহ প্রথম কাজ কি? আল্লাহ বলেন প্রথম কাজ হলো আকামুস সালাত, তারা নামাজ কায়েমের আন্দোলন করবে। কি কায়েম? আর জোরে কোন। আমাদের দেশে নামাজ আছে না নাই? কয় আছে? দেখছেন কাবে? আজান যখন দেয় মসজিদে ঢুকে কয়জন, ফজরে যায় কয়জন? ফজরে হয় তিনজন, চারজন, দশজন, ইয়ার পরে আর খোঁজ খবর নাই। আল্লাহ বললেন যদি কেউ রাষ্ট্র গঠন করে তাদের প্রথম কাজ হলো নামাজ কায়েমের আন্দোলন করা। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এই বাংলাদেশে অনেকে তো রাষ্ট্র সরকার হয়েছে, হয়েছে কি হয় নাই? দুইজন মহিলা সরকার হলেন, কেউ স্বাধীনতার পর থেকে চালাচ্ছেন আর কেউ মাঝে মাঝে ক্ষমতা বসে চালায়। বলেন তো আমাদের দেশে তারা যখন সরকার হয়েছে তারা নামাজ কায়েমের আন্দোলন করেছে কিনা? নামাজ কায়েমের আন্দোলন করেছে, সংসদে নামাজ কায়েমের আইন ফাঁস করেছে। কিন্তু বুখারী বর্ণনা বিশ্বনবী বললেন যদি সাত বছর হয় সন্তানকে নামাজের জন্য বলো, দশ বছর হলে পিটাইও তারে নামাজের জন্য দাঁড়াও। কথাটা কি বললেন? আরো জোরে কর। ওহি হলো দুই প্রকার, ওহি মাতলুক, ওহি গায়রে মাতলুক। ওহি মাতলুক হলো যেটা আমরা কোরআনে পড়ি, এটা হচ্ছে ওহি মাতলুক। আর ওহি গায়রে মাতলুক হলো যেটা বিশ্বনবী বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলো যে আমরা বলি এগুলো একজনের কথা, তিনি কে? আরো জোরে বলেন। একটা কথা হচ্ছে ওহি মাতলুক আল্লাহর কথা, ওহি গায়রে মাতলুক আল্লাহর কথা। ওহি গায়রে মাতলুক নামাজে পড়া জায়েজ নাই, ওহি মাতলুক নামাজে পড়া জায়েজ, কিন্তু দুইটাই আল্লাহর কথা। কার কথা? আমরা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছে, বরং এটা রাসূলের কথা না, কথাগুলো কার? কারণ বিশ্বনবী মন গড়া কোনো কথাই বলেন না, কোরআন আয়াত আছে না নাই? আমরা বললাম আল্লাহ দলিল কি? সে আল্লাহ বলেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ও বিরামপুরবাসী, আল্লাহ বললেন আমার নবী একটাও মন গড়া কোনো কথা বলেন না, আমার নবীর সব কথা বলেন আল্লাহর কথা। সে নবী মক্কাতে বললেন, ও আবু জাহেল, তুমি তো রাষ্ট্রের সরকারের কথা বলো, যাকাত দিতে বলো, এই কথা বলার দেরি আমার নবীকে কবি বলে, জাদুকর বলে গালি দেওয়ার দেরি হয় নাই। আমার নবীকে হত্যা করার জন্য বিশাল বড় বড় পয়তা করলেন। আমরা দেখলাম যারা সরকার হয়েছেন তারা তো নামাজের কথা বলে নাই, যাকাতের কথা বলে নাই, হজের কথা বলে না, বরং যখন তারা সংসদে ঢুকে শুধু দেশের সম্পদ চুরি করে, আছে না নাই? চোর বেশি না কম? কম না বেশি? এখনগুলো এখনো চোরগুলো আছে না নাই?
চান্দা উঠায় কি উঠায় না? টেন্ডারবাজি করে কি করে না? হারাম খায় কি খায় না? আবার এরা বড় নিজেকে বড় নেতা দাবি করে, এমন ডাকাইতে আছে না নাই? আল্লাহ বলে শোনো, এরা কখনো নেতা হতে পারে না, এরা হলো ইন্টারন্যাশনাল রাজাকার। কে বলেছেন? আল্লাহ বলেন ওই দিন তোমাদেরকে ধরবে, কাকে ভোট দিলা, কার পক্ষে কাজ করলা, ধরবেন কে? এই কোন আয়াত আছে না নাই? আমরা বললাম আল্লাহ আপনি বুঝি আমাদেরকে ধরবেন। আল্লাহ বলে হ্যাঁ, শুধু তোকে ধরবো না, তোর নেতাকে স্মরণ ধরবো। ইয়াউমা নাদউ পড়ে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। তোকে একা ডাকবো না, তোর নেতা সরকার ডাকবো। কার পিছনে রাজনীতি করেছিস, কাকে নেতা মানেছিস, কাকে ভোট দিয়ে সংসদে ঢুকাইছিস, ওই লোক সংসদে যাওয়ার পরে নামাজের কথা বলে নাই, হজের কথা বলে নাই, যাকাতের কথা বলে নাই, ওই লোক সংসদে যাওয়ার পরে সিনেমা হলগুলো বন্ধ করে দেয় নাই। কিন্তু আমি আল্লাহ বললাম যারা সংসদে ঢুকবে তাদের কাজ হলো চারটা। প্রথম নাম্বার কাজ হলো তারা সংসদে ঢুকার পরে নামাজ কায়েম করবে, দ্বিতীয় নাম্বার তারা যাকাত কায়েমের আন্দোলন করবে, তিন নাম্বার হলো তারা সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে, ঠিক না? কিন্তু তারা সংসদে যাওয়ার পরে সৎ কাজের আদেশ করে নাই, বরং মন্ত্রীগুলো রাতের অন্ধকারে হোটেলের ভিতরে ফরিমনির নিয়ে নাচে কিনা আছে না? ফরিমনির লইয়া নাচে কিনা আছে না? নায়িকাদেরকে নিয়ে নাচে কিনা আছে না? ওই নেতাগুলো সিনেমা হল বন্ধ করে না, বরং সিনেমা হল চালু করে দেয়, ঠিক না? বিশ্বনবী বলেন বয়স্তু আনি ইউকাফিরাল মাযামির, আমি পৃথিবীর জমিনে প্রেরণ হয়েছি বাদ্যযন্ত্রকে ধ্বংস করার জন্য। সেই সিনেমা হলগুলো কেন কেন এখনো চালু? ও বাংলার মুসলমান, এটা শরীয়তুল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশে সিনেমা হল থাকবে না, কথা বলে ঠিক না? কোনো অশ্লীল পোস্টার থাকতে পারে না, কথা বলে ঠিক না? কোনো গান বাজনা থাকতে পারে না, কথা বলে ঠিক না? কারা কারা এগুলোকে বন্ধ করার পক্ষে আছে দুই হাত আল্লাহ দেখাও।
আল্লাহু আকবার। ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করে পড়ে আমিন। কিন্তু আল্লাহ বলেন সরকার গঠন হলে এগুলো বন্ধ করে দিতে হবে। সরকার গঠন হয়েছে কিন্তু এগুলো বন্ধ হয় নাই। আমরা কারো বিরুদ্ধে করছি না, কোনো নেতার বিরুদ্ধে করি না। নেতারা ভালো আছে না নাই? নামাজি নেতা আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন নেতা নাই? হজ করেছে, জীবনে মিথ্যা কথা বলে না এমন ভালো নেতা আছে না নাই? সব দলের ভিতরে আছে না নাই? সব দলের ভিতরে যদি না থাকতো ওই দলগুলো থাকতো না। কে বললেন? এই জন্য আল্লাহ বলেন হাসরের ময়দানে আল্লাহ ডাকবেন নেতা সরকার। এটা বলে শেষ করে দিচ্ছি। নেতা সামনে আসবে, কর্মীও আসবে। এবার আল্লাহ বলবেন কর্মীকে বলবে তোর নেতাকে সামনে ডাক। নেতাকে সামনে ডাকার পরে আল্লাহ বলবেন ও কর্মী দেখ তোর আমল নামা, তুই সুদ খেয়েছিস, গাঁজা খেয়েছিস। সে বলবেন আল্লাহ আমি তো সুদ খেতাম না, গাঁজা খেতাম না। আল্লাহ বলবেন কর্মী দেখ তুই অন্যের ঘর ভেঙেছিস, অন্যের জমিন দখল করেছিস, অন্যের মার্কেট ভেঙে ফেলেছিস, দেখ তোর আমল নামার মাঝে। সে বলবে আল্লাহ আমার ওই নেতা আমাকে বলেছে অন্যের ঘর ভাঙার জন্য, অন্যের বাড়ি দখল করার জন্য, আগুন লাগিয়ে দেওয়ার জন্য, আমি তো নিজের থেকে করি নাই। আল্লাহ বলবেন নেতা কি কয় তোর কর্মী, কথা রাইট কিনা? তখন নেতা বলবেন দাআওয়াতুকুম ফাস্তাজাবতুম লি। ও আল্লাহ, আমি তাদেরকে এমনি ডাক দিয়েছি, তাদেরকে আমি কোরআন দিয়ে ডাকি নাই, হাদিস দিয়ে ডাকি নাই, কোন নবীর উপমা দিয়ে ডাকি নাই, এমনি তাদেরকে ডাক দিয়েছি, তারা আমার ডাকে দলে দলে সাড়া দিয়েছে। ও আল্লাহ, কেন আমাকে বাঞ্ছনা দেয়? তখন নেতা বলবেন, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। নেতা বলবেন, ও কর্মী, তোমরা তোমাদের উপর বাঞ্ছনা দাও, আমাদেরকে গালি দিও না। ঠিক না? ওই দিন ধরা আছে না নাই? ধরা আছে না নাই? জেলখানা ভিতরে বললেন, তা সাহাবীদেরকে পিটালেন। পিটানোর পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য মক্কাতে বিশাল বড় এক পয়তারা করছেন, সেটাও আল্লাহ কোরআনে বলছে কি বলে নাই? ওয়া ইয ইয়ামকুরু পড়েন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কার কথা? কার কথা? আল্লাহ বলেন, তারা ষড়যন্ত্র করেছে, মুহাম্মদকে বন্দী করো, বন্দী করার পরে যদি ঠান্ডা না হয় তাহলে মুহাম্মদকে কি করবা? কাফেররা বললেন, কি করব? বলেন, ওয়ায়াকতুলুকা, বিশ্বনবীকে যেখানে পাবা সেখানে তোমরা হত্যা করবা। নাউজুবিল্লাহ কোন, আর নাউজুবিল্লাহ। আমাদের দেশ শুধু কোরআনের ময়দান বন্ধ করতো না, বরং আলেমদেরকে নিয়ে ফাঁসি দিয়ে মেরেছে, এমন কাহিনী আছে না নাই? আহা, এমন এক সময় আমরা পৌঁছে গিয়েছিলাম যখন মানুষ আল্লাহ নামও নিতে পারতো না, ঠিক না? বিশ্বনবী বলেন, যখন বিপদে পড়বা তখন বলবা হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার কত চমৎকার আল্লাহ, তুমি আমার বাঁচাও, তুমি ছাড়া সাহায্য করার মতো কেউ। আল্লাহর কদমে সেজদা দিয়ে বললাম, আল্লাহ, যারা জুলুম করবে আপনি তাদের উপরে নালত করেছেন, তবে আমরা নালত করি না, যারা জুলুম করে তাদের জন্য আমাদের দোয়া আছে না নাই? সে আল্লাহ দোয়া শিখিয়েছে কি শিখায় নাই? আল্লাহ বলেন, সব সময় দোয়া করবা মানুষের জন্য। আল্লাহ বলেন, মানুষের জন্য দোয়া করবা, দোয়া করার সঙ্গে সঙ্গে নিজের ফ্যামিলির জন্য দোয়া আছে না নাই? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কার কথা? কার কথা? সে আল্লাহ এখন আছে না নাই? পড়ি আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।